আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ষোলো দশমিক চারের এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা এখানে এমসিকিউগুলো দেখতে পাচ্ছি, এগুলোর এখন আমরা সমাধান করব। তো চলে যাচ্ছি সমাধানে। দুইটি সন্নিহিত বাহু যথাক্রমে ষাট সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার, এর পরিসীমার অর্ধেক কত? পরিসীমা সমান আমরা কি জানি, সামুদ্রিকের পরিসীমা অর্থাৎ দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে দুইটা যোগ করলে হচ্ছে কত? আর সাত পাঁচ বারো, বারো বারো চব্বিশ হবে। তো চব্বিশের অর্ধেক বারো হবে, বারোই হচ্ছে এটার আনসার। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, এর ক্ষেত্রফল কোনটা হবে? এটা হচ্ছে নাইন রুট থ্রি। তো সমতলীয় জ্যামিতিতে আমরা এই তিনটা পরে নিবে তোমরা, আমি এমনি তোমাদের সুবিধার্থে সময় নষ্ট করলাম না, তোমরা এখান থেকে এমসিকিউগুলো দাগাই ফেললো, ঠিক আছে। আমি জাস্ট এটা একটু আলোচনা করি। এই যে এখানে এ বি সি ডি আয়তের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, এই যে কর্ণের দৈর্ঘ্য আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আমরা জানি অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই দুইটা বাহু বর্গমূলের যোগফলের বর্গমূল, ঠিক আছে। অর্থাৎ আটের বর্গ হচ্ছে চৌষট্টি, এর সাথে যোগ করতে হবে বারোর বর্গ হচ্ছে একশো চল্লিশ, তো দুটা যোগ করলে যা পাওয়া যাবে এটার বর্গমূল করলে পাওয়া যাবে কত? চোদ্দ দশমিক চার। তো এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এডিএফ ত্রিভুজের ক্ষেত্রে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সমান জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল আমাদেরকে বের করতে হতো, তাই এই এটার ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো উত্তরগুলো তোমরা এখান থেকে দেখে নাও, ঠিক আছে।